দুইটা ইঞ্জিন চালিত নৌকা দশ মিটার পার সেকেন্ড এবং পাঁচ মিটার পার সেকেন্ড বেগ নিয়ে একটা প্রতিযোগিতা শুরু করে। তাদের ত্বরণ যথাক্রমে দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার্ড এবং তিন মিটার পার সেকেন্ড স্কোয়ার্ড। যদি নৌকা দুটি একই সময়ে শেষ প্রান্তে গিয়ে পৌঁছায় তবে তারা কত সময় ধরে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছিল? তার মানে ব্যাপারটা কি হইছে, ধরো এই একটা রেসের ট্র্যাক, ঠিক আছে? এই ট্র্যাকের মধ্যে দিয়ে কি করছে, দুইটা নৌকা একই সাথে প্রতিযোগিতা শুরু করছে। একই সাথে প্রতিযোগিতা শুরু করছে মানে কি, তারা একই সাথে রওনা দিয়েছে। ধরো এখান থেকে এই হচ্ছে নৌকা এক, ও মাই গড মাই নৌকা is beautiful, ওকে, এই হচ্ছে নৌকা দুই, ওকে, এটা আমাদের এক নাম্বার নৌকা, এটা আমাদের দুই নাম্বার নৌকা। এখন বলছে প্রথম যে নৌকাটা তার যে আদিবেগ সেটা হচ্ছে দশ মিটার পার সেকেন্ড। তাহলে এক নাম্বার নৌকার আদিবেগ কত বলেন? এক নাম্বার নৌকার আদিবেগ হচ্ছে দশ মিটার পার সেকেন্ড। এক নাম্বার নৌকার ত্বরণ কত? দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার্ড। এক নাম্বার নৌকার ত্বরণ কত রে? A one is equals to দুই metre per second squared. Okay, meanwhile আমাদের যে দুই নাম্বার নৌকা তার আদিবেগ হচ্ছে পাঁচ মিটার পার সেকেন্ড, তার মানে you two হচ্ছে পাঁচ মিটার পার সেকেন্ড। আর দুই নাম্বার নৌকার যে ত্বরণ সেটা হচ্ছে তিন মিটার পার সেকেন্ড স্কোয়ার্ড। কত? তিন metre per second squared. Okay, এখন প্রতিযোগিতা যেটা চলতেছে বা এই যে রেস যেটা শুরু হইছে সেটা শেষ হবে কোথায় গিয়ে? শেষ হবে একদম শেষ প্রান্তে পৌঁছানোর পর। তাহলে ধরেন আমাদের এক নাম্বার নৌকাও শেষ প্রান্তে পৌঁছাইছে, দুই নাম্বার নৌকাও শেষ প্রান্তে পৌঁছাইছে। মানে চিন্তা করে দেখো তো, একই জায়গা থেকে যাত্রা শুরু করছে, একই জায়গায় গিয়ে প্রতিযোগিতা শেষ করছে, তাহলে দুইজনের সরণ কি সেম হবে নাকি ডিফারেন্ট হবে? ভাই সেমই তো হবে। তুমি একই জায়গা থেকে প্রতিযোগিতা শুরু করতেছো, একই জায়গায় গিয়ে প্রতিযোগিতা শেষ করতেছো। ধরো এটা একটা পাঁচশো মিটার লম্বা রাস্তা, যেই রাস্তায় তারা প্রতিযোগিতায় নামছে, তাহলে প্রতিযোগিতা শেষে নৌকা একের সরণও হবে পাঁচশো মিটার, নৌকা দুইয়ের সরণও কত হবে? পাঁচশো মিটার। তার মানে নৌকা একের সরণ যদি এস ওয়ান হয় এবং নৌকা দুইয়ের সরণ যদি এস টু হয়, অবশ্যই দুইজনের সরণ কি হবে? সমান হবে, ডিফারেন্ট হওয়ার কোনো সুযোগ নাই। ওকে, এবং তোমাকে এটাও বলে দিছে যে তারা একই সাথে বা একই সময়ে শেষ প্রান্তে গিয়ে পৌঁছায়। তার মানে এই যে ডিস্টেন্সটা বা এই যে প্রতিযোগিতায় তারা অংশগ্রহণ করলো, করে একটা নির্দিষ্ট পরিমাণ দূরত্ব তারা অতিক্রম করলো, অতিক্রম করতে দুইজনের কি একই সময় লাগছে নাকি আলাদা সময় লাগছে? অবশ্যই একই সময় লাগছে। তোমারে বলেই দিছে যে দুইজন একই সময় ধরে প্রতিযোগিতা অংশগ্রহণ করে বা একই সাথে গিয়ে শেষ প্রান্তে পৌঁছায়। তার মানে প্রথম নৌকার যে প্রয়োজনীয় সময় সেটা যদি টি ওয়ান হয়, দ্বিতীয় নৌকার প্রয়োজনীয় সময় যদি টি টু হয়, অবশ্যই টি ওয়ান আর টি টু কি হবে? সমান হবে।
বুঝতে পেরেছো? ওকে, কারণ তারা একই পরিমাণ দূরত্ব অতিক্রম করছে এবং একই সময় ধরে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। ওর যদি দুই মিনিট লাগে এখান থেকে ওখানে যাইতে, ওরও দুই মিনিট লাগছে এখান থেকে ওখানে যাইতে। ওকে, তাহলে আমরা ধরে নিলাম যে T one is equals to T two is equals to T, এবং এই টি এর মানটাই আমাদের বের করা লাগবে। এটা দেখো বের করতে বলছে যে তারা কত সময় ধরে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, মানে এইখানে যাত্রা শুরু করা থেকে শুরু করে শেষ প্রান্তে পৌঁছানো পর্যন্ত কতটুকু সময় লাগছে। দুইজনের যেহেতু একই সময় লাগছে তাই ধরলাম T one is equals to T two is equals to T. তাহলে টি হচ্ছে এই প্রতিযোগিতার চলার সময়, মানে কতক্ষণ ধরে প্রতিযোগিতাটা চলছে, বা প্রথম নৌকার কতক্ষণ সময় লাগছে এখান থেকে ওখানে যাইতে। সিমিলার সময় কিন্তু দ্বিতীয় নৌকারও লাগছে, দ্বিতীয় নৌকারও শুরু থেকে শেষ পর্যন্ত যাইতে টি পরিমাণ সময় লাগছে। ওকে, তাহলে আমার একটা কথা বলো, প্রথম নৌকার সরণ কত হবে? প্রথম নৌকার সরণ হবে U one T plus half A one T squared, ঠিক আছে। দ্বিতীয় নৌকার সরণ কত হবে? U two T plus half A two T squared. দুইটা নৌকার সরণ কি সমান নাকি আলাদা? সমানই তো ভাই, একই জায়গা থেকে যাত্রা শুরু করছে, একই জায়গায় গিয়ে পৌঁছাইছে। তার মানে এস ওয়ান আর এস টু সমান, তার মানে এইটা is equals to এইটা লেখা যায়। চলো লিখে দাও U one T টাটা plus half A one T squared is equals to U two T plus half A two T squared. Okay, U one এর মান কত? দশ। এখন খালি মান বসাও, টেন টি। এ ওয়ান এর মান কত রে? দুই। তাহলে দুই দুই কাটাকাটি যাবে, থাকবে শুধুমাত্র টি স্কোয়ার্ড। ওইদিকে ইউ টুর মান কত? পাঁচ, ফাইভ টি। এ টুর মান কত? তিন। সো দুই দিয়ে ভাগ করে দাও, one point five T squared. T squared গুলাকে এই পাশে নিয়ে আসো বা ওই পাশে নিয়ে যাও, আর টি গুলাকে আর এক পাশে নিয়ে আসো। তাহলে one point five T squared minus T squared is equals to ten T minus five T. তাহলে আসতেছে হচ্ছে half T squared minus five T is equals to zero. Okay, so এখান থেকে যদি আমরা টি কমন নেই তাহলে কি থাকবে? Half T minus five is equals to zero. Okay, এই সমীকরণ থেকে কি বলা যায়? হয় টি এর ভ্যালু শূন্য, তাই না? হয় টি এর ভ্যালু শূন্য অথবা হাফ টি মাইনাস ফাইভ এর ভ্যালু হচ্ছে শূন্য। এখন টি এর ভ্যালু তো আর শূন্য হওয়া সম্ভব না, তারা কি শূন্য সেকেন্ড ধরে প্রতিযোগিতা অংশগ্রহণ করছে? অবশ্যই না। তার মানে প্রথম অ্যান্সারটা আগেই বাদ। তাহলে আমাদের আগাইতে হবে কোনটা নিয়ে? এই সেকেন্ড কন্ডিশনটা নিয়ে। আমরা যদি সেকেন্ড কন্ডিশনটা নিয়ে আগাই তাহলে কি আসে খেয়াল করেন, এখানে লিখতেছি half T is equals to five, তার মানে টি এর ভ্যালু কত হবে? দশ সেকেন্ড। সো অ্যান্সার আসবে হচ্ছে দশ সেকেন্ড। ওকে, নৌকা দুইটা দশ সেকেন্ড ধরে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল এবং একই সাথে গিয়ে এই শুরুর পয়েন্ট থেকে শেষ পয়েন্টে গিয়ে পৌঁছাইছে।